গভীর মনোযোগ। মানুষের সাথে কেমন মেহমানদারি করতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিয়ানে কেরামরা শোনো। সাইয়্যিদুনা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মেহমানকে নিজ গৃহের মধ্যে নিয়ে আসলেন। তিনি তার স্ত্রী সাহেবাকে বললেন, হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ঘরে কি কোনো খাবার মওজুদ আছে? বিবি বললেন, শুধুমাত্র একজন লোকের খাবার মওজুদ আছে। সাইয়্যিদুনা হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাচ্চাদেরকে কোনো মতে বুঝিয়ে শুনিয়ে ঘুম পাড়িয়ে নাও, খাবার মেহমানদের সম্মুখে রেখে দাও। তুমি বাতিটি, ওই তোমার ঘরের আলোটি ঠিক করার কথা অজুহাত দেখিয়ে একেবারে নিভিয়ে দিবে। অতঃপর আমরা মেহমানদের সামনে খাবার বর্তন নিয়ে বসে গিয়ে আমরা মেহমানদের সাথে খাবার খাচ্ছি তাও বোঝানোর জন্য আমরা উভয়ই বর্তনের মধ্যে হাত ঢেলে মুখের মধ্যে পুরব, আবার বর্তনে হাত রাখব। এতে মেহমানের অনুমান হবে যে আমরাও তার সঙ্গে খাবার খাচ্ছি। এভাবে আমরা মেহমানকে তৃপ্তি সহকারে খানা খাওয়ার সুযোগ করে দিব, আর আমরাও খুশ থাকব। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা অনুযায়ী প্রথমে বিবি সাহেবানি বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন। অতঃপর তারা উভয়ে মেহমানদের সাথে খানা খাওয়ার জন্য বসে গেলেন। মেহমানও খেতে লাগলেন। পূর্বের পরামর্শ অনুযায়ী তারা মেহমানকে তৃপ্তি সহকারে খানা খাওয়ার সুযোগ করে দিলেন। এদিকে মেহমান বুঝতেই পারলেন না তারা উভয়ই উপোস রয়েছেন। অন্য এক বর্ণনা আছে যে সাইয়্যিদুনা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সকালবেলা দরবারে নববীতে উপস্থিত হলেন, তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সরকারে দু আলম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, তোমার মেহমানদারি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অত্যন্ত পছন্দনীয় হয়েছে। সুবহানাল্লাহ। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেই উপোস থাকতেন, কিন্তু মেহমানদের মুখের মধ্যে খাবার দিতেন।
নিজেই তিন বেলা না খেয়ে থাকতেন, কিন্তু কোনো মানুষকে উপোস থাকতে দিতেন না। এটা হচ্ছে গিয়ে সাহাবিয়ানে কেরামদের আদব। কিন্তু আপনার আমার মধ্যে এই ঘটনাটার তাসির আমাদের মধ্যে আনতে হবে। আমরা নিজেরা খাবার খাই, মেহমান আসলে ঘরের মধ্যে কিছুই নাই। এরকম মানুষ আমাদের সমাজের মধ্যে অভাব নাই। যদি বলেন, "হুজুর, আপনি এটা কেমনে বললেন?" ও ভাই, আপনি হয়তো মেহমানদেরকে খিদমত করেন, কিন্তু আপনি আপনার পাশের ঘরের মধ্যে, আপনার গ্রামের মধ্যে খোঁজ খবর নিয়ে দেখেন, অনেক মানুষ আছে যারা মেহমান আসলে ঘরের মধ্যে কোনো কিছুই নাই, নাই নাই বলে। কিন্তু ভাই, আপনি যদি ফ্রিজ খুলেন, ফ্রিজ ভর্তি মাছ মাংস আছে, কিন্তু ওই মেহমানের জন্য কোনো একটা কিছু নাই।